বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যেই ফটোগুলো দেখলেন, এই ফটোগুলো কোনো দামি একটা dslr তোলা নয়। এই ফটোগুলো নর্মাল একটা স্মার্টফোন দিয়ে আমি তুলেছি। আপনারাও এই ভিডিওটা পুরোটা দেখুন এবং পুরোটা দেখার পর আপনারাও এর হুবহু dslr এর মতো ফটোগুলি ক্লিক করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনটা ওপেন করে নেবেন। মোবাইল স্ক্রিনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন। তো সার্চ বারে এখানে সার্চ করে দেবেন রিলেন্স। রিলেন্স সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশান চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশানটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশানটা আগে দিয়ে ডাউনলোড করে রেখেছি। তো আমি এখানে অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়েছি। তো আপনাদেরকেও ওপেন করে নিতে হবে। তো এরকম অ্যাপ্লিকেশানটি দেখাবে, একধারে দেখাবে আপনাদের dslr blur, অপর সাইডে দেখাবে শুটিং। অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা যেটার ফটো তুলতে চান সেই সাবজেক্টটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটা সাবজেক্ট সিলেক্ট করে নিয়েছি। তো সাবজেক্টটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক ফোকাস করে নিয়েছে। তো আমি এখানে অটো করব না, আমি এখানে যা করব ম্যানুয়ালি করব। তো আপনাদেরকে জাস্ট ফিচার্সগুলো দেখিয়ে দিচ্ছি। এই সাইডের যে কালার অপশানটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ফিল্টারগুলো শো করবে। তো আপনারা চাইলে এই ফিল্টারগুলো ইউজ করতে পারেন। এখানে অনেক ধরনের ফিল্টার রয়েছে, সবই প্রিমিয়াম প্রিমিয়াম ফিল্টার। আমি এই ফিল্টারগুলো ইউজ করব না, আমি জাস্ট আপনাদেরকে ফিল্টারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের ম্যানুয়ালি ফটো তুলে দেখাবো। তো আমি এখানে ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার পর আমি এগুলো ম্যানুয়ালি সেটিং করে নেব। তো আপনারাও চাইলে সেটিং করে নেবেন আপনাদের লোকেশান অনুযায়ী। তো আমি এখানে এক এক করে সব সেটিং করে নেব। প্রথমে ইভিএসটা আমি সেটিং করে নিচ্ছি, তারপরে আইএসওটা আমি সেটিং করে নেব। হোয়াইট ব্যালেন্সটা আপনারা আপনাদের মতো করে দেবেন, আমি এখানে করব না। তো জুমও আমি করব না। মোটামুটিভাবে আমার সেটিংগুলো করা কমপ্লিট। আমি এখানে একটা ফটো তুলে নেব।